Welcome to Update Master. অনেকে প্রশ্ন করছেন যে প্রাইমারি নিয়োগের পরবর্তী যে নোটিফিকেশন বা রিক্রুটমেন্ট প্রসেস দু হাজার চব্বিশ যদি বলেন, এই বছর যদি হয়, তো সেটা কবে আসবে? তো পর্ষদ থেকে যে ব্যাপারটা জানা যাচ্ছে যে কারেন্ট যে রিক্রুটমেন্ট প্রসেস সেটা যেহেতু এই মুহূর্তে সম্পন্ন হয়নি বা কমপ্লিট হয়নি, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে এখনও চলছে এবং তার সাথে কুড়ি বাইশ ডিএলএড এর একটা কেস আছে এবং সেই কেসটার ফাইনাল জাজমেন্টও আসেনি, অর্থাৎ ন হাজার পাঁচশো তেত্রিশের মধ্যে আমরা বলছি, অর্থাৎ এগারো হাজার সাতশো যে সামথিং সিট তার মধ্যে ন হাজার পাঁচশো তেত্রিশ, ওই ব্যাপারটা নিয়ে বলা হচ্ছে। এবং সেক্ষেত্রে পর্ষদ কোনোভাবেই চায় না যে একটা রিক্রুটমেন্ট প্রসেস সম্পন্ন না করে নতুন রিক্রুটমেন্ট প্রসেসের জন্য নোটিশ দিতে, তাহলে অনেক ব্যাপারটা গোলমাল হয়ে যাবে। তো এখন ব্যাপারটা হচ্ছে তো এখন ব্যাপারটা হচ্ছে যে আপনারা অবশ্যই হয়তো জানেন যে টেট দু হাজার তেইশের এখনো রেজাল্ট বেরোয়নি। তো অনেকেই ভয়ে আছেন বা যারা মানে আতঙ্কিত আছেন এই ব্যাপারটা নিয়ে শুনি যে যদি আবার ইনক্লুড হয়ে যায় নতুন একটা টেটের এবং সেখানে যারা উত্তীর্ণ হবেন তাহলে কম্পিটিশন অনেকটাই বেড়ে যাবে, বিশেষ করে টেট দু হাজার বাইশ প্রার্থী যারা আছেন তাদের ক্ষেত্রে। এবং তারা যেটা চান যে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি সহ নতুন রিক্রুটমেন্টের যে নোটিশ, অর্থাৎ নতুন রিক্রুটমেন্ট প্রসেস বলতে সেখানে টেট দু হাজার চোদ্দো, টেট দু হাজার সতেরো, টেট দু হাজার যে বাইশ, এই ব্যাপারটা কিন্তু তারা থাকবে এবং তার সাথে টেট দু হাজার তেইশের রেজাল্ট বেরিয়ে গেলো সেটাও কিন্তু ইনক্লুড হয়ে যাবে। তো সেটা কোনোভাবেই যারা আগে টেট পাস করেছেন সেটা কোনোদিনই চান না এবং একটা কম্পিটিশন হয়ে যাবে, সেটা হেলদি হোক আর যাই হোক একটা কম্পিটিশন তো হবে। তো সেক্ষেত্রে চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে যারা আগের থেকে পাস করে আছেন। তো এখন দেখার বিষয় টেট দু হাজার তেইশের রেজাল্ট নাকি খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারে এবং তার সাথে সার্টিফিকেটও খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া হবে টেট দু হাজার তেইশ যারা পাস করে থাকবেন। তো ঘুরে ফিরে ব্যাপারটা এটাই দাঁড়ায় যে পর্ষদ যেটা বলছে যে, এবং আরেকটা ব্যাপার হচ্ছে পর্ষদ আমরা খোঁজ নিয়েছিলাম, সেখানে বলা হচ্ছে ওয়েবসাইটে নজর রাখতে, যেটা আগেও বলা হয়েছে যে ওয়েবসাইটে যে আসবে সেটা তো আমরা হামেশাই বা ক্রমাগতই নজর রেখে চলেছি। তো এখন ব্যাপার হচ্ছে আপনাদেরকে ওয়েট করতে হবে, পুজোর পরেই হয়তো কিছু ভালো খবর আসতে চলেছে অনেকের জন্যই। তো সঙ্গে থাকবেন এবং কমেন্টে জানাবেন যে আপনারা কোন সালের বা কোন কোন সালের টেট পাস করে আছেন এবং কোন রিক্রুটমেন্ট প্রসেসের জন্য ওয়েট করে আছেন। তাহলে আপনারা একটা জিনিস জানাতে পারেন যে সিটেট পাস করে আছেন কি তাহলে, এবং আপনারা কি চান যে সিটেট যারা পাস করেছে তারা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করুক, এটা আপনারা চান না চান না? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আমাদের যে সোশ্যাল মিডিয়া পেজগুলো আছে সেগুলো অবশ্যই আপনারা চাইলে ফলো করতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে এবং গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা সেটা আপনারা তাহলে এবার জানতে পারলেন। তো এই ভিডিওতে এই পর্যন্তই। Thank you so much for watching.